আজকে আমাদের প্রোগ্রামটা ছিল আমাদের লন্ডন সিটি যুবদলের সাবেক নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের এই আমাদের সংবর্ধনা সভা। তারা আমাকে এবং আমাদের আমার সিটি যুবদলের সাবেক সভাপতি জনাব কাজী তাজউদ্দিন আহমদ আকমল ভাইকে ওরা সংবর্ধিত করেছে, আমাদেরকে ক্রেস্ট প্রদান করেছে। আমরা যুক্তরাজ্য যুবদলে পদায়িত হয়েছি। আমি যুক্তরাজ্য যুবদলের সাংগঠনিক সম্পাদক রিজনাল জোন থ্রিতে পদায়ন হয়েছি, দায়িত্ব পেয়েছি এবং আমাদের আকমল ভাই যুক্তরাজ্য যুবদলের যুগ্ম সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। আসলে এই দায়িত্বটুকু আমাদের আরও কাজকে বাড়িয়ে দিয়েছে। আমরা যে কাজ আগে করেছি তার চেয়ে আরও বেশি স্পিডে কাজ করতে হবে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম সেই সংগ্রাম আমরা এখনও অব্যাহত রয়েছি। আগামীতে যে নির্বাচন হবে, অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং টেক ব্যাক বাংলাদেশের রূপকার স্লোগান মাস্টার আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এবং অবাধ নিরপেক্ষ নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটি সঠিক নির্বাচনের মাধ্যমে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, সেই আন্দোলন সংগ্রামে আমরা অব্যাহত থাকবো এবং আমাদের সংগ্রাম চলছে, চলবে। এবং আজকে জুলাইয়ের প্রথম ফার্স্ট অফ জুলাই আমি সাথে সাথে স্মরণ করছি গত জুলাই মাসে যে আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন যে বিজয় আমাদের অর্জন হয়েছে, সেই বিজয় যে আমরা ত্বরান্বিত করতে পারবো যখন আমরা একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের একটি সরকার প্রতিষ্ঠিত হবে। আমি আশা করব বাংলার আঠারো কোটি মানুষ, সেই নতুন ভোটার যারা রয়েছে তাদের ভোট হবে আগামীর বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশ গণতন্ত্রের পক্ষে। গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে যে সংগ্রাম, যে লড়াই করে যাচ্ছেন আমাদের সবার নেতা জনাব তারেক রহমান, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশের একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, দেশনায়ক তারেক রহমানের ভ্যানগার্ড, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখা শাখায় কাজী তাজউদ্দিন আহমদ আকমল এবং আমার আরেক সহযোদ্ধা জাতীয়তাবাদী ছাত্রদলের দুজনই ছাত্রদলের সাবেক নেতা, আমি তাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। দুজনেই যুক্তরাজ্য যুবদলে তাদেরকে পদায়ন করা হয়েছে। এই জন্য জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার সভাপতি, সাধারণ সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং কেন্দ্রীয় যুবদলের সভাপতি মুনা আহমেদ মুন্না এবং নুরুল ইসলাম নয়নকে ধন্যবাদ জানাচ্ছি। দুইজন সিটি যুবদল তাকে যে দুজন নেতাকে ওনারা মনোনীত করেছেন, আমি তার জন্য গর্বিত। কারণ
লন্ডন সিটি যুব দলের সাবেক নেতৃবৃন্দ, আজকে আমি আমি মোহাম্মদ কাজী তাজউদ্দিন আহমদ এবং আমাদের সহযোদ্ধা শাহজাহান যুক্তরাজ্য যুবদলের নতুন কমিটিতে পদায়িত হয়েছি।
সেই সেই সেটাকে সামনে রেখে আমাদের প্রাণপ্রিয় লন্ডন সিটি যুবদলের সাবেক নেতৃবৃন্দ আমাদেরকে যে সম্মানিত করেছেন, যে ক্রেস্ট, এটা তো ক্রেস্ট না, এটা আমি বলবো ভালোবাসা, যে সম্মান দিয়েছেন, যে সত্যি আমি অভিভূত এবং আমি আমার অন্তর অন্তর লন্ডন সিটি যুবদলের সাবেক নেতৃবৃন্দকে, আমার সহযোগিতাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আমরা যে পদায়িত হয়েছি সেটার দায়িত্বটা কিন্তু আরও বেড়ে হয়ে গেছে এবং আমরা অতীতে নিয়ে যেভাবে দায়িত্ব পালন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ, বিএনপির বিএনপির চেয়ার চেয়ারপারসন মা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুদৃঢ় নেতৃত্বে আমরা যেভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা মুক্ত বাংলাদেশ করছি, ইনশাল্লাহ শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা যে জাতির সময় সেই আগামী নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, আমরা আশা করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিবেন এবং সরকারের নেতৃত্ব দিবেন এবং তারই মাধ্যমে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব। এবং আমি।
যুক্তরা জাতীয়তাবাদী যুবদল যুক্তরাষ্ট্র শাখা আয়োজিত আজকের সাবেক লন্ডন সিটি যুবদলের উদ্যোগে আজকে আমরা আমাদের সাবেক সভাপতি কাজী তাজউদ্দিন আহমদ আকমল ভাইরে আমরা যুগ্ম সম্পাদক পদমর্যাদা পাওয়ায় আমরা তাই আজকে ক্যাশ প্রদান করছি। ও আমার বন্ধু বড় রাজনৈতিক সহযোদ্ধা মোহাম্মদ শাহজাহান সাবেক লন্ডন সিটি যুবদলের সেক্রেটারি, তারাই আমরা সাংগঠনিক সম্পাদক জোনাল থ্রিতে যাওয়ায় তারাই আমরা সম্বোধনা দিচ্ছি। তারা কারণ এই যে আমাদের লন্ডন সিটি যুব দলে যে শক্তিশালী করছেন একমাত্র আকমল ভাই ও শাহজাহান, তারা লাগে এই যে সিটি যুব দল অনেক আগুয়ে গেছে। তারা আমাদের বিভিন্ন সময় আমরা সিটি যুব দলের নেতৃবৃন্দরে সাপোর্ট করছেন, আমরা নির্দেশনা দিচ্ছেন। ফিউচারও যে আমরা নতুন যে কমিটি আমরা চাইলাম আপকামিং কমিটি, আমরা সব নেতৃবৃন্দরে তারা আমরা সাহায্য সহযোগিতা করব।
সাবেক সদ্য সাবেক লন্ডন সিটি যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা এবং আলো মত বিনিময় সভায় আয়োজন করেছিলাম। আমাদের দুই কিং লন্ডন সিটি যুবদলের সাবেক সদ্য সাবেক সভাপতি কাজী তাজউদ্দিন আহমেদ আকমল যুক্তরাজ্য যুবদলের সহ সাধারণ সম্পাদক হিসেবে স্থান পেয়েছেন এবং আমাদের আরেকজন সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান তিনি সহ সাংগঠনিক সম্পাদক রিজনাল থ্রিতে স্থান পেয়েছেন। এতে আমরা আনন্দিত এবং গর্বিত।